ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো তরমুজ দিয়ে আইসক্রিম। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, তরমুজ দিয়ে আমি আইসক্রিমটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে একটা তরমুজ নিয়েছি। এখন বাজারে তরমুজ প্রচুর উঠেছে, দামও কম। এবার দেখো তরমুজটা লাল না সাদা। তরমুজটা প্রথমে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তরমুজটা পুরো লাল। এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। আমি তরমুজগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা আপনারা গ্রেটার ছাড়াও মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তরমুজের বীজ ও খোসাটা ছাড়িয়ে পেস্ট করে নিতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পুরোটা গ্রেট করে নিয়েছি। এইভাবে আমি সব তরমুজগুলো গ্রেট করে নেব।
বন্ধুরা, তরমুজটা গ্রেট করে নিয়েছি, এবার আমি ছেঁকে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, এখানে আমি জুসটা বের করে নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তরমুজটা মিষ্টি আছে, এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। জুসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব, দিয়ে ভালোভাবে আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরমুজের জুসটা ফুটছে। আর তরমুজের জুসটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। একটা গামলার মধ্যে ঢেলে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে একটা আইসক্রিমের খাপ নিয়েছি, এখানে 6 পিস আছে। এটা আমি অ্যামাজন থেকে কিনেছি। আইসক্রিমের খাপগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। জুসটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু বেশি হয়েছে।
বন্ধুরা, এই আইসক্রিম খাপটা আমি ফ্রিজের মধ্যে সারা রাত রেখে দেবো, ডিপ ফ্রিজে, দিলে আইসক্রিমটা হয়ে যাবে। বন্ধুরা, সারা রাত ফ্রিজের মধ্যে ছিল আইসক্রিমটা, বের করে নিয়ে এসেছি। এবার আমি খাপ থেকে আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। বন্ধুরা, তরমুজের আইসক্রিমটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা যে পর্যন্ত, পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।